Hey guys, good morning and welcome back to my channel. তো প্রথমে সবাইকে জানাই আমি মহালয়ার অনেক শুভেচ্ছা। আর মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে দেখো সকাল সকাল সবাই উঠে পড়েছি। আমি তো এমনিতেও সকালেই উঠি, আর আজকে কিন্তু আমার হাজব্যান্ডও সকাল সকাল উঠে পড়েছে, আর আমার মেয়েকেও জাগিয়ে দিয়েছি। তো সকালে উঠে সমস্ত কাজ করে স্নান ধান করে দেখো এবার বের হয়ে যাচ্ছি একটু মহালয়ার ফাংশন দেখবো বলে। তো আমার যাওয়ার তেমনটা ইচ্ছা ছিল না, তো হাজব্যান্ডও একটু জোর করছিল, তাই বলে বের হয়ে পড়লাম। মেয়েকেও সাথে নিয়ে যাচ্ছি, ওকে স্নান করাইনি, আমি স্নান করে আমরা একটু চা খেয়ে তারপরেই বের হয়ে যাচ্ছি। কাছে কাছে না, অল্প একটু দূরে একটা মন্দির, এই যে দেখো মহালয়ার ফাংশন চলছে। তো দেখে বেশ ভালোই লাগছিল। তো খুব বেশি টাইম দেখিনি, অল্প টাইম দেখে তারপর নেক্সট আরেকটা পারফরমেন্স হচ্ছিলো, তো সেটা ছিল, দেখাবো সেটাও, তোমাদেরকেও দেখাবো, তো দেখতে থাকবে। এই যে দেখো নেপালি মহিলাদের মিলে ঠাকুরের একটা গান গাচ্ছিল, তো সেটা একটু দেখি তারপরে ভেবেছি চলে যাব। খুব বেশি আবার দেরি করিনি, ভালোই লাগছিল, কিন্তু খুব বেশি টাইম আবার থাকিও নি। তো এই যে দেখো আবার ভাবলাম বেশি টাইম থাকিনি, তো কোথায় একটু যাওয়া যায় বলে দেখো কাছে আমার এক পিসির বাড়ি আছে, আমার ছোটো পিসি, তো এই চলে এসেছি ছোটো পিসির বাড়িতে। আর এসেই প্রথমে চলে এসেছি পিসির ঠাকুর ঘরে। এই যে একটা, এখানে কিন্তু দুটো গোপাল আছে, একটা ছোটো গোপাল আর একটা বড় গোপাল। তো পিসি বেশি দিন হয়নি বড় গোপালটা এনেছে বলেছে, তো তাই বলে আমি প্রথমে চলে এসেছি ঠাকুর ঘরে। তারপরে দেখো আমার মেয়ে ওইদিকে দৌড়াদৌড়ি করছিল। তারপর পিসির বাড়িতে সকালের ব্রেকফাস্টটা ওইখানেই করে খিচুড়ি বানিয়েছিল। তো সকাল সকাল গরম গরম একটু খিচুড়ি খেয়ে আবার চলে এসেছি বাড়িতে। তারপর আবার বাইরে যা যা কাজ আছে সেসবও করবো, করে আবার যাব একটু হসপিটালে, কারণ আমার মার ছোট্ট একটা অপারেশন আছে। তো এই যে দেখো ঘরে এসে যা যা করা সেসব করে মেয়েকে দুপুরবেলা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে যাচ্ছি মার কাছে, আমি আমার হাজব্যান্ডের সাথেই বের হয়ে যাচ্ছি। আমার মার হাতে একটা ছোট্ট গুটির মতো হয়েছে, সেটারই অপারেশন করবে। আর এসে দেখি কিন্তু অলরেডি অপারেশনটা হয়েও গিয়েছে, ছোট্ট একটা অপারেশন ছিল। আর ভাই এবার মাকে গাড়িতে বসে ও এটা টেস্ট করতে পাঠিয়েছে। তো আমি এসে এখানে মার সাথে গল্প করেছি আর বসে ভাবলাম মার সাথে বাড়িতে চলে যাই, মারও একটু হেল্প হবে।
তো গাইস ঘরে এসে স্নান দান করে প্রথমে মা বাবাকে ভাত দিলাম, মা বাবা খেয়ে একটু রেস্ট করছিলো। তারপর আমি আর আমার ভাইও খেয়ে নিলাম। তারপর রান্নাঘরে একটু গুছগাছ ছিল সেসব করলাম, আর এই ঘরেরও আমাদের এইসব রুমেরও একটু গুছগাছ করে এবার একটু বসেছি। এখন কিন্তু 3:38 হয়ে গেছে, আর আমিও কিন্তু আমার মেয়েকে ঘরেই রেখে এসেছি। আর যেহেতু রেখে এসেছি ঘরে, তাই বলে একটু টেনশনও হচ্ছে। তো বিকেলবেলা হয়তো আমার হাজব্যান্ড ওকে নিয়ে আসবে, আর জানি না এখন কী করে, আর নয়তো ও এসে আমাকে নিয়ে যাবে। তো দেখি কী করে, আরেকবার ফোন করে দেবো। এখন কিন্তু ও ঘুমাচ্ছে, আমি মাত্র একটু আগে মানে ফোন করে খবর নিয়েছি।
তো এবার আমি একটু রেস্ট করব, তারপর আর একটু যা যা বিকেলবেলার যা যা কাজ আছে সেসব করে আবার ঘরেও যেতে হবে। আমি এখানে আসার কোনো কথাই ছিল না, আমি যেমনভাবে ছিলাম, যেমনভাবে মাকে দেখতে যাবো বলে গিয়েছিলাম তেমনভাবেই চলে এসেছি। তাই বলে আমি কিছু নিয়েও আসি নাই, থাকবো বলে আজকে না থাকবো না, চলে যাব। আর একটু কাজ টাজ করে তো আসার পরে কাজ করতেই যাচ্ছি, করেই যাচ্ছি। মেবি এসেছি আমি ঘর থেকে, মানে শ্বশুরবাড়ি থেকে বের হয়েছিলাম 1:30, পুরো একটা দিয়ে, 1:30 নয়, পুরো 1 হয়েছিল, একটা বেজেছিল তখন বের হয়ে গিয়েছিলাম। আর তারপর সোজা ওখান দিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে কাজ করে যাচ্ছি। এবার একটু রেস্ট নিব, তারপরে আবার ঘরে যাব। এবার মাও একটু ঘুমোচ্ছে, মাও মেডিসিনগুলো নিচ্ছে, তারপর শরীরটা একটু খারাপও হয়েছে, হাতটার পেনও আছে, তারপরে মাও রেস্ট করছে, বাবাও ঘুমোচ্ছে। তো আমিও একটু টাইম রেস্ট করে তারপর আবার কাজটা যাচ্ছি। আমাকে আর তো 3 দিনের জন্য পুরো রেস্ট দিয়ে দিয়েছে, কিছু কাজই করতে পারবে না। তো বোনও ছুটি নেবে 3 দিনের জন্য। তো যতটুকু পারি আমি হেল্প করতে ততটুকু করে যাব। কাছে যদি আছি যেহেতু ততটুকু তো হেল্প করাটা দরকারই। আর কাছে থেকে যদি এতটুকু হেল্প করতে না পারি তো কিসের জন্য কাছে থাকার মানে, তাই না? তো দেখি কতটুকু আর করে তারপর যাব। তো চলো দেখতে থাকো তোমরা।
তো গাইস এবার চলে এসেছি ঘরে, আর মেয়েকে অনেকক্ষণের জন্যই রেখে গিয়েছিলাম। আর এবার দেখো আসার পর ও কী বলে আমাকে।
তুমি তো দিদনের কাছে গেছিলা?
হ্যাঁ বাবা, তুমি কান্না করছিলে নাকি?
না,
কান্না করো না, আমার লক্ষ্মী বাবা এখানে আছো বাবা। আমার জন্য বাবাটা।
তো গাইস চলে এসেছি ঘরে, আর আকাশটাও কিন্তু খুবই খারাপ ছিল, অনেক ভয়ে ভয়ে এসেছি। তো যাই কিনা ঘরে এসে পড়েছি রক্ষা। আর মেয়েও কিন্তু এতটা ডিস্টার্ব দেয়নি, আমি যেমন ভেবেছিলাম হয়তো কান্না করবে, আর এমনিতেও ও করে না, তাও ভেবেছিলাম, টেনশন করেছিলাম। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গাইস টাটা, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।